আমি গত কিছুদিন যাবৎ লক্ষ্য করছি একটা পুতুল নিয়ে পোস্ট। যারা রাতে বাচ্চাদের পুতুল দিয়ে ঘুম পাড়ান তারা একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন। আমি যে পেজ থেকে এটা পড়ছি ফাইজার আম্মু নামের পেজ থেকে নেওয়া। পেজে যেমনটা লেখা ছিল সেটা তুলে ধরা হলো। কিছুদিন আগে অনলাইন থেকে দুইটা পুতুল আমি নেই। পুতুলগুলো দেখতে অনেক সুন্দর, তাই ভাবলাম দুই মেয়ের জন্য দুইটা নেই। যাই হোক, এবার বলি আসল কথা। যেহেতু বাচ্চারা নতুন খেলনা পাওয়ার পর ওইটা কিছুদিন অনেক যত্ন রাখে, আমার ফাইজাও এইটা নিয়ে প্রতিদিন ঘুমায়। কিন্তু সেদিন যে পুতুলটা নিয়ে ঘুমায় সেদিন রাতেই ও ঘুমের মধ্যে কান্না শুরু করে আর পুতুলটাকে ফেলে দেয় আর প্রচুর কান্না করে। আমাকে বলে, আম্মু পুতুলটা ফেলে দাও, পুতুল আমাকে মারে। আমি তো ভাবছি ছোট মানুষ হয়তো মনের ভুল বা স্বপ্নে কিছু দেখে, কিন্তু কাল রাতের ঘটনা আর আজকে যা দেখেছি তাতে আমি রীতিমতো অবাক। কাল রাতেও ও ঘুম ভেঙে কান্না করতেছিল আর বলতেছিল, মা তুমি আর পুতুল আনিও না, আমি আর পুতুল নেব না, পুতুলটা আমাকে খামচি দেয়। আজ গোসল করানোর সময় আমি ফাইজার পিঠে এইরকম খামচি দাগ দেখি। ওরে জিজ্ঞাসা করলে ও বলে, মা আমি তোমাকে বলছি না পুতুল আমাকে খামচি দেয়। তাহলে কি আমার মেয়ে সত্যি বলেছিল এতদিন?